আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো কিভাবে আপনি আপনার জন্য একটি পারফেক্ট ফিটিং প্যান্ট কিনতে পারবেন। হেই হাই, আসসালামু আলাইকুম। No intro, let's dive into the video. Alright, so first let's talk about waist, যেটাকে বলে প্যান্টের কোমর। এখানে একটা নিয়ম মাথায় রাখবেন। নিয়মটা হচ্ছে আপনি সবসময় আপনার কোমরের যে সাইজ তার থেকে 1 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি ছোট প্যান্ট কিনবেন, কোমরের প্যান্ট কিনবেন। কেন? Because প্যান্টের কোমরের নিয়ম হচ্ছে উইদাউট বেল্ট আপনি পরে থাকতে পারবেন, তাহলে সেটা সব থেকে সুন্দর এবং পারফেক্টলি ফিটিং হবে। এখন এক্সাম্পল যদি আপনাকে দিই, ধরেন আপনার কোমর হচ্ছে 34, আপনি কি করবেন 33 কিংবা 32 সাইজের কোমর প্যান্ট মানে কোমরের প্যান্ট কেনার জন্য এরকম ভাবে 1 থেকে 2 ইঞ্চি ছোট কিনবেন। এতে করে আপনার প্যান্ট আপনার কোমরের সাথে পারফেক্টলি অ্যাডজাস্ট হয়ে থাকবে, আর কোনো অন্য কোনো কিছুর দিকে তাকাইতে হবে না। এই তো simple. Alright, now we're going to talk about pant rise. It's the most important thing because এইটার উপরে কিন্তু নির্ভর করছে আপনি কতটা কমফোর্টেবল থাকবেন। এখন এই জিনিসটা হচ্ছে মানে রাইস কোন কাকে বলে, আপনার প্যান্টের এই বাটন থেকে এই নিচের এই পর্যন্তকে রাইস বলে। তো কিভাবে পারফেক্টলি ফিটিং হবে? এখন আপনি প্যান্ট পরার পরে দুটো জিনিস এখানে খেয়াল রাখবেন। প্রথমত, আপনি প্যান্ট যখন পরেছেন তখন আপনার এই নিচের দিকে ভিডিওতে যেমন দেখছেন ঠিক এইরকম ভাবে খুব একটা চেপে ধরেছে কিনা, কিংবা আপনি যখন প্যান্ট পরে আছেন তখন নিচের দিকে খুব বেশি ঢোলা হয়েছে কিনা। যদি এই দুটোর একটা থাকে তাহলে মনে করবেন আপনার প্যান্টের রাইজ পারফেক্ট না এবং আপনাকে প্যান্ট পরলে পচা লাগবে। তাই আপনাকে যেটা করতে হবে, মিড রাইজের প্যান্ট পরতে হবে, খুব একটা টাইটও না আবার খুব একটা লুজও না। এই বিষয়টা আপনাকে মেনটেন করতে হবে। এবং এই বিষয়টি আরো ভালো করে বোঝার জন্য আপনি যেটা করবেন, প্যান্ট পরে একবার বসবেন। বসার পরে যদি আপনি দেখেন যে খুব একটা চেপে একদম মানে আটো সাটো অবস্থা, তখন মনে করবেন আপনার প্যান্ট খুব একটা টাইট, মানে রাইসটা পারফেক্ট না। আবার যদি আপনি দেখেন খুব একটা ঢোলা হয়ে গেছে, একদম মানে ফুরফুরে বাতাস ঢুকতেছে, তখন আপনি মনে করবেন there is a problem. So আপনি সবসময় মিড রাইজের প্যান্ট কিনবেন। এই হচ্ছে বিষয়। হ্যাঁ, আরেকটি কথা, যদি আপনার হাইট 6 ফুটের বেশি হয় তাহলে আপনি মানে কি বলে হাই রাইজ, মানে আপনার যে বললাম না যে ঢোলা একটু আছে, সেই টাইপের প্যান্ট পরবেন। এই তো এখানে একটা ব্রণ হইছে, এটার সমাধান করতে হবে। আপনার কি ব্রণের ভিডিও লাগবে? যদি লাগে কমেন্ট করে আমাকে জানান। I'll make a video on this thing. প্রচুর ঝামেলার। এখন আমরা কথা বলবো প্যান্টের পেছনের দিক নিয়ে, পেছনের সাইড নিয়ে। এখানে আমি অনেক মানুষকে দেখেছি আপনার প্যান্ট এমন হয়ে যায় পিছনে একদম কুচকে থাকে শরীরের সাথে, আবার দেখা যায় খুব ঢুলা হয়ে থাকে। এটা কখনোই করা যাবে না। এটা আসলে অনেক বড় একটা ফ্যাশন মিস্টেক। আপনি যেটা করবেন, আপনি খেয়াল রাখবেন আপনার এই পিছনের দিকের অংশ যেন, মানে প্যান্টের পিছনের কাপড় যেন আপনার যে বডি স্ট্রাকচার আছে তার সাথে পারফেক্টলি অ্যালাইন হয়ে থাকে। এই তো, মানে আমি কি আপনাকে বোঝাতে পারছি? Now we are gonna talk about thigh. এই দিকের অংশটা আপনি একটু সিম্পল নিয়ম মাথায় রাখবেন, যেটাকে বলে চিমটি থেরাপি। দেখেন, এমন টাইট প্যান্ট আপনি পরবেন না যেটা পরলে আপনি কমফোর্টেবল থাকতে পারবেন না। তো এইখানে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে চিমটি থেরাপি। আপনি প্যান্ট পরবেন, পরার পরে ঠিক এরকম চিমটি দিয়ে দেখবেন। যদি দেখেন যে আপনার এই এক কর এর থেকে খুব কম হয়ে যাচ্ছে, মানে আপনি টাইনা টেনে এক কর পর্যন্ত উঠাতেই পারছেন না, তাহলে আপনি মনে করবেন আপনার প্যান্ট প্রচুর পরিমাণে চাপা। You should avoid that. Second বিষয় হচ্ছে, যদি দেখেন এক করের থেকে খুব বেশি হয়ে যাচ্ছে, খুব লুজ, তাহলে আপনি মনে করবেন this not a perfect pant. So আপনি যেটা করবেন, আপনার এই চিমটি থেরাপি দিয়ে এক কর পর্যন্ত যেন থাকে সেই বিষয়টা আপনি ইনশিওর করবেন। তাহলে আপনি প্যান্ট পরে যেমন কমফোর্টেবল থাকতে পারবেন, তেমন আপনাকে দেখতে সুন্দর লাগবে। এখন আমরা কথা বলবো হচ্ছে প্যান্টের অ্যাঙ্কেল নিয়ে, যেটাকে বলে হচ্ছে এই নিচের দিকের অংশ নিয়ে। ছোট্ট একটি কথা মাথায় রাখবেন, যদি আপনার বডি স্ট্রাকচার নর্মাল হয়, জাস্ট লাইক মোটাও না চিকনও না, এরকম হয়, মানে আমাদের মতো হয়, আর যদি আপনি খুব একটা চিকন মানুষ হন, তাহলে আপনি সব সময় ন্যারো টাইপের প্যান্ট পরবেন, মানে ন্যারো অ্যাঙ্কেলের প্যান্ট পরবেন, যেটাকে বলে স্লিম ফিট প্যান্ট পরবেন, মাথায় থাকবে। এখন যদি আপনি খুব স্বাস্থ্যবান মানুষ, মানে খুব একটা মোটা মানুষ হন এবং সেই লেভেলের বডি বিল্ডার হন, তাহলে আপনি পরবেন স্ট্রেট ফিট প্যান্ট। এই বিষয়টা আপনি সবসময় মাথায় রাখবেন, যেটাকে বলে ন্যারো হবে না, একটু ঢোলা ঢালা প্যান্ট পরবেন। Now the final part is length of your pant. আপনি দুইটা জিনিস মাথায় রাখবেন। এক, প্যান্টের নিচের দিকের অংশ যেন কাপড়ের এরকম আস্তরণ না পড়ে থাকে, এরকম যেন একদম মানে ফ্যাব্রিকের চোটে ঘুচে আসে এরকম যেন না থাকে, টোটালি না থাকে। এবং দুই, যদি থাকেও খুব সামান্য হালকা যেন একটু ভাঁজ থাকে, যেটাকে বলে স্লাইড ব্রেক। আপনার প্যান্ট পারফেক্টলি আপনি ফিট হবে তখনই যখন এরকম কোনো ভাঁজ থাকবে না, একদম স্ট্রেট থাকবে। আপনি সেটা জুতোই পরেন না কেন, কিংবা আপনি নর্মাল প্যান্ট পরে থাকেন না কেন, এভাবে করে আপনি এই বিষয়টা অ্যাভয়েড করবেন বা প্যান্টের লেন্থটা পারফেক্টলি থাকবে। এই তো। আর একটি সবথেকে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, এই যে আমি টি শার্ট পরে আছি, এটা কিন্তু স্টাইল হাট ব্র্যান্ডের, মানে আমাদের নিজেদের ব্র্যান্ডের। তাই আমরা খুব শীঘ্রই আপনাদের জন্য টি শার্ট নিয়ে আসছি, প্রিমিয়াম কোয়ালিটির 100% কটন এবং সুপার অসম টি শার্ট। তাই সাথে থাকুন, খুব শীঘ্রই টি শার্ট নিয়ে আপনাদের সামনে আসবো। So be you, be confident.